তাআলা বলেন,
هو الأول والآخر والظاهر والباطن وهو على كل شيء عليم।
অর্থাৎ তিনি প্রথম, তিনি সর্বশেষ, তিনি প্রকাশমান ও অপ্রকাশমান এবং তিনি সব বিষয়ে সম্যক পরিজ্ঞাত। উল্লিখিত আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনই প্রথম, তার পূর্বে কিছুই ছিল না এবং তিনি সর্বশেষ, তারপরেও কেউ থাকবে না। অর্থাৎ আল্লাহর সাথে সময় বা কালের কোনো সম্পর্ক নেই। আল্লাহর কাছে কোনো অতীত নেই, কোনো ভবিষ্যৎ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন,
اللهم أنت الأول فليس قبلك شيء، وأنت الآخر فليس بعدك شيء، وأنت الظاهر فليس فوقك شيء.